এটা হচ্ছে এর relative position with respect to some stationary stations over our India and Bangladesh. এবং এর যে ফোরকাস্ট আছে, ফোরকাস্ট ওই আছে নিয়ারলি নর্থওয়ার্ড মুভমেন্ট। কিন্তু এগেন আমি বলছি, এই যে ফোরকাস্ট, এটা কিন্তু based on that is 14:30 hours IST observation, ঠিক আছে? ওইখানকার অবজারভেশন অনুযায়ী তো ফোরকাস্ট ছিল নিয়ারলি নর্থওয়ার্ড মুভমেন্ট এবং ইন্টেন্সিটিরও ফোরকাস্ট ছিল যে maximum sustained wind will increase এবং regarding landfall, forecast is same, that is today midnight as a severe cyclonic storm. It will cross Bangladesh and adjoining West Bengal coast between your কি বলে সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া, near to south west of your Mongla. এবং যখন ও ল্যান্ডফল করবে, তখন তার ম্যাক্সিমাম সাস্টেন্ড উইন্ড হচ্ছে, আশা করা যাচ্ছে, 110 থেকে 120 কিলোমিটার পার আওয়ার এবং গাস্টিং টু 135 কিলোমিটার পার আওয়ার। তো এই হচ্ছে ব্যাপার। আর এমনিতে তো ফোরকাস্ট, ওয়েদার ওয়ার্নিং তো অলরেডি বলেই দিয়েছি, ওগুলো কোনো চেঞ্জ নেই। আর ওয়ার্নিং মানে আমাদের যে দক্ষিণবঙ্গের জেলা, দক্ষিণ এবং কোস্টের জেলাগুলির সম্বন্ধে যা যা ওয়ার্নিং আগে দেওয়া হয়েছিল, ওইগুলোই দেওয়া আছে।
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, যেমন ধরুন নামখানা, কাকদ্বীপ, বকখালি, খুব জোরে তো।